RUMI TELECOM এবং TRAVELS চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকের এই ভিডিও শুধুমাত্র কাস্টমারদের জন্য, যারা হাতের ছাপ দিয়ে টাকা তোলেন। টাকা তুলতে গিয়ে আপনার টাকা আটকে গেল বা পেন্ডিং হয়ে গেল বা ফেল্ড হয়ে গেল, সেক্ষেত্রে যাদের টাকা কেটে যায় তাদের জন্য আজ এই ভিডিও। যদি কোনো কারণবশত আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায়, হাতের ছাপ দিয়ে টাকা তুলতে গিয়ে যদি ট্রানজ্যাকশন ফেল্ড হয় বা পেন্ডিং হয় বা ইস্যুয়ার ব্যাংক is down দেখায়, সেক্ষেত্রে আপনার টাকা যদি কোনো কারণে কেটে যায় তাহলে ওই টাকা রিটার্ন আসতে 7 থেকে 15 ব্যাংক কার্যকরী দিন সময় লাগবে। যারা দোকানে যাবেন অবশ্যই এই বোর্ডটা পড়বেন। বোর্ডে যেটা লেখা আছে আমি পড়ে শোনাচ্ছি গ্রাহকদেরকে। সমস্ত ব্যাংকিং গ্রাহকদের উদ্দেশ্যে, টাকা তুলতে গিয়ে লিঙ্ক সমস্যার কারণে কোনোভাবে ট্রানজ্যাকশন ফেল হয়ে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেলে তাহলে ভয় পাবেন না। ওই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে 7 থেকে 15 ব্যাংক কার্যকারী দিনের মধ্যে ক্রেডিট হয়ে যাবে। এর জন্য কর্তৃপক্ষকে কোনোভাবে দায়ী থাকবে না, কারণ এটা সার্ভারের ব্যাপার। RUMI TELECOM AND TRAVELS, এটা আমার দোকানের বললাম, এটা প্রত্যেক দোকানের জন্য এই নিয়ম প্রযোজ্য। অনলাইনের যারা টাকা তোলে তাদেরকে যে বিষয়গুলো বুঝতে হবে রিটেল কাস্টমারদের, সেটা হচ্ছে যে এরা যে টাকা তুলছে এরা কোথা থেকে এই শক্তি, এই পাওয়ার পেল। আপনি এত যারা পাবজি খেলতেছে সারাদিন tick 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 tick, মানে চোখ ঢুকে যাচ্ছে ফোনে, তাদেরকে বলুন তো আপনার টাকাটা তুলে দিতে পারে নাকি দেখুন। অত তো পাবজি খেলে র্যাঙ্ক বাড়িয়ে নিয়েছে, প্রধানমন্ত্রীর কাছাকাছি ঠেকে যাচ্ছে, তারপরেও পাবজি খেলা ছাড়ছে না। তাদেরকে বলুন টাকাটা তুলতে পারবে? পারবে না। তাহলে আমরা টাকা তুলতে পারছি মানে হচ্ছে আমাদেরকে রিজার্ভ ব্যাংক কর্তৃক অনুমোদিত কোনো একটা সোর্স আছে যার কারণে তুলতে পারছি। তো বিষয়টা হচ্ছে যে টাকা তুলতে গেলেন আপনি, কোনো কারণে লিঙ্ক চলে গেল, ওই সময়ে টাকা ফেল্ড হলো, ওই টাকা আপনাকে বিসি বিজনেস করসপন্ডেন্ট বলে দিল যে 7 থেকে 15 ব্যাংক কার্যকরী দিন সময় লাগবে, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে রিটার্ন এসে যাবে। আপনারা ধৈর্য না ধরে কি করছেন, যে গ্রাহক সেবক আছে, গ্রাহক সেবক শব্দ আমি ইউজ করছি এই জন্যে, যেই দিন আপনার রবিবার হয়, যেই শনিবার দোকান আপনার ব্যাংক বন্ধ থাকে, রবিবার ব্যাংক বন্ধ থাকে, ঈদ, বকরা ঈদ, পুজো, বিভিন্ন উৎসবে যে দোকান বন্ধ থাকে, সেই টাইমে কিন্তু এই গ্রাহক সেবক খোলা থাকে, আপনাদের সেবা প্রদান করে। হয়তো আপনাদের থেকে কখনো কেউ চার্জও নিয়ে থাকে অল্প, কিন্তু এরা কিন্তু সেবাই দিয়ে যায়। আপনি ব্যাংকে দিনের বেলা কাজ করে সারাদিন কাজ করে এসে রাত 8টার সময় টাকা পেলেন, এটা আপনার সেবা অবশ্যই, আপনি স্বীকার করেন আর নাই করেন। আপনি সারাদিন পরিশ্রম করার পরে আপনি সন্ধেবেলা গিয়ে রাত 9টার সময় গিয়ে বিলটা দিয়ে আসলেন, এটা আপনার সেবা। আপনি সারাদিন পরিশ্রম করে ইনকাম করে আবার রাতে গিয়ে ব্যালেন্সটা ইনকোয়ারি করলেন, আপনার টাকা নিল না কোনো রকম, এটা আপনার সেবা। এই যে সেবা করছে, এই জন্য গ্রাহক সেবক বলা হচ্ছে। এই গ্রাহক সেবকদের উপর আপনারা এত বেশি চড়াও হচ্ছেন যে আমার তিনটে বন্ধু অলরেডি রিটেলার হিসাবে তারা যে কাজ করতো সেই কাজ বন্ধ করে দিয়েছে। কেন? আপনাদের খারাপ নোংরা আচরণের জন্য। টাকা কেটে গেছে মানে কি ও টাকা মেরে দেবে? টাকা কেটে গেছে মানে কি ও টাকা কেটেছে? যদি ও টাকা কেটেই থাকে তাহলে এতদিন দোকান ওর কি করে চললো? ও যদি টাকা কাটতেই বসলো, আমি যদি টাকা আপনার কাটতেই বসলাম, তাহলে এতদিন কেন আপনাদের পরিষেবা প্রদান করলাম? এর উত্তর আছে আপনার কাছে? যারা টাকা কেটে নেয় তারা কখনো দোকানে সিসিটিভি ক্যামেরা লাগায় না। যারা টাকা কেটে নেয় তারা সিসিটিভি ক্যামেরা লাগায় না। যারা চোর ডাকাত হয় তারা সিসিটিভি ক্যামেরা লাগায় না। আপনি কেন চোর বলছেন ওকে? আপনি সিসিটিভি ক্যামেরা লাগানোর একটা এতে গেলেন, এটিএম এ গেলেন, এটিএমটা পাঞ্চ করলেন, এটিএমটা কামড়ে ধরে নিল, ধরার পরে আপনি 5,000 কি 10,000 কি 20,000 টাকা উইথড্রলে মারলেন, টাকা খ্যারখ্যার খ্যারখ্যার করে গুনছে, গোনার পরে টাকা আর বেরোলো না, একটা রিসিপ্ট দিয়ে দিল, আপনার টাকা ডেবিট হয়ে গেছে, আপনার টাকা ফেল হয়ে গেছে, আপনি ঘরে চলে যান। আপনাদের মতো আনাড়ি লোক যদি ওখানে থাকতো এটিএম এ, আপনারা মনে হয় এটিএম কে কামড়ে কামড়ে টাকা বার করে নিত। নাহলে আবার কেন বিসিদেরকে পিটতে যান? কেন বিসিদের উপর এত চড়াও হচ্ছেন? আপনাদের মূর্খামিটা কতদূর বুঝতে পেরেছেন? টাকা পেন্ডিং হয়েছে, ফেল্ড হয়েছে, ব্যাংক বিসি বলে দিচ্ছে 7 থেকে 15 দিন ওয়েট করুন, আপনার টাকা সেফ আছে, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে রিটার্ন আসবে। আপনারা কি করছেন? না, এখানেই তাহলে ঘাপলা কেস আছে, টাকাটা এখানেই এ মেরে দিয়েছে। এই যে বিষয়টা বললেন, এটা পুরো মূর্খামি হচ্ছে। আপনারা তো কোনোদিন এটিএম ভাঙতে যাননি, কারণ সেখানে সিসিটিভি আছে, প্রশাসন এসে যাবে, সরকার এসে যাবে, এই জন্য এই ভয়, তাই তো? আর আমাদের এখানে প্রশাসন আসবে না, সরকার আসবে না। প্রশাসন জানে না এইপিএস ট্রানজেকশন ফেল্ড হয়। আপনাদের মতো কি বোকা আছে? আপনারা কি হিসাবে এই সমস্ত রিটেলারদেরকে ব্যতিব্যস্ত করছেন? কি হিসাবে এই সমস্ত রিটেলারদের কাজ বন্ধ করে দিচ্ছেন? দেখুন, ব্যাংক 200 জন করে টিকিট দিচ্ছে, কুপন দিচ্ছে, 10,000 টাকার বেশি দিচ্ছে না। আমাদের মতো রিটেলার বিসি আছে বলে আপনারা আমার থেকে, আমি বলছি আজকের ডেটে আমি 25,000 টাকা পর্যন্ত ব্যাংক অফ ইন্ডিয়ায় পেমেন্ট করেছি, একদিনে 25,000। গতকাল একদিনে 30,000 টাকা একজনকে পেমেন্ট করেছি।
এইরকম দিনে কয়েকশো কাস্টমার আসছে আমার কাছে, কমপক্ষে পার ডে 500 কাস্টমারের আমি পরিষেবা দিচ্ছি এই লকডাউনের বাজারে, যেখানে ব্যাংক পরিষেবা দিচ্ছে মাত্র 200 জন। দুপুর নয়, 11টা 11:30টায় কাজ শেষ, তারা একেবারে এইরকম করে বসে আছে। আর আপনি যাবেন, বলবে এই দূরে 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 দূরে, আপনি তার থেকে 10 হাত দূরে আছেন, সে বলছে দূরে দূরে দূরে, যেন আপনি অচ্ছুত গেছেন ব্যাংকে। আপনাকে ঘৃণা ঘৃণা দিচ্ছে, ঘৃণা বর্ষাচ্ছে আপনার উপর। আপনি যেন অচ্ছুত গেছেন, মাহার সম্প্রদায়ের লোক, আপনাকে টাচ করলে এক্ষুনি জাত চলে যাবে ওদের, কারণ ওরা ব্যাংকের ম্যানেজার হয়েছে। তারা আপনাকে পরিষেবা দেবে না বলে যত রকমের কৌশল আছে তত রকম অবলম্বন করছে। বলছে আমাদের টিএস থেকে টাকা আসছে না, টাকা আসছে না তো ব্যাংক বন্ধ করে দাও। সরকার যেখানে বলছে ব্যাংকের টাকার ডিপার্টমেন্ট সবসময় খোলা, তা সেখানে ব্যাংক আপনাকে বলছে 10,000 টাকার বেশি দেবো না, খুব রিকোয়েস্ট করলে। আমার কারেন্ট অ্যাকাউন্ট আছে, আমি ব্যাংকে গিয়ে বললাম ম্যানেজারকে, ম্যানেজার সাহেব আমার কমপক্ষে 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা দিতে হবে, সর্বনিম্ন 1 লক্ষ টাকা দিতে হবে পার ডে, কারণ আমি ব্যাংকিং বিসিতে কাজ করি। সে কি বললো জানেন, আমাদের কোনো টাকা আসেনি, মানে একেবারে ভিখারি অবস্থা, 10,000 টাকা ম্যাক্সিমাম দিতে পারি। আমাদের অ্যাকাউন্টে সবসময় 10,000, 1 লাখ, 2 লাখ যা ফেলে রাখি, ওরা বলছে কোনো কমিশন ফমিশন কিছু দেবনি, কারণ কারেন্ট অ্যাকাউন্ট যত খুশি টাকা তুলবে। সেই জায়গায় বলছে 10,000 টাকা। আর আমরা অ্যাজ এ রিটেলার 25,000 টাকা করে পেমেন্ট করছি, 30,000 পেমেন্ট করছি ব্যাংক অফ ইন্ডিয়ার। কিভাবে? তোমাদের টাকা আসেনি নয়, তোমাদের শয়তানি অনেকে ধরতে পারছে। তো যারা গ্রামের মধ্যে এইভাবে কাজ করে পরিষেবা দিচ্ছে, গ্রাহক সেবা, আপনারা তাদের উপর অত্যাচার করছেন, তাদেরকে টর্চার করছেন, তাদেরকে অপমানিত করছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে আপনি থানায় যাচ্ছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে প্রধানের কাছে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে বিডিওর কাছে যাচ্ছেন। আপনারা ভাবছেন হয়তো মহান কাজ করে ফেলেছেন, এবার নোবেল প্রাইজ আপনারই ভাগ্যে আছে। না, নেই, নোবেল প্রাইজ পাবেন না। কারণ একজন গ্রাহক সেবা, সে সেবা করতে এসেছে আপনার গ্রামে। আপনি যদি সেবা না নিতে পারেন, আপনি ওই সেবা নেওয়ার অযোগ্য। হয়তো সে কাজ বন্ধ করে দিল, সে অন্য অন্য জায়গায় গিয়ে এইরকমই বেশি করে একদিন হিরো হয়ে যখন স্যান্টো নিয়ে ঘরে এলাকায় ঢুকবে, তখন আপনার লজ্জায় মানে কি বলে মাথা নিচু হয়ে যাবে। এই গ্রাহক সেবকরা একদিন এমন পজিশনে যাবে যে ও অন্য এলাকায় গিয়ে হিরো হয়ে আসবে আপনার এলাকায়, তখন আপনাকে মনে হবে যে আমার গ্রামে থাকলেই ভালো হতো, এরকম সোনার মতো ছেলে। এই সমস্ত গ্রাহক বিসি যারা বসেছে, এদের ট্রানজেকশন ফেল হয় এদের ভুলের কারণে নয়, এদের ট্রানজেকশন ফেল হচ্ছে সার্ভার ফেলিওর, লিঙ্ক ফেলিওরের কারণে। কিভাবে আমাদের ট্রানজেকশন কাজ করে এটাও বুঝিয়ে দিচ্ছি, যারা বোঝার বুঝে নেবেন, যারা বোঝার নয় তারা ভিডিওটা এখানেই কেটে দিন, অসুবিধা নেই।
তিনটে সার্ভারে কাজ হয়। যারা ব্যাংক বিসি, যারা এইপিএস এর মাধ্যমে কাজ করেন, আধার কার্ডে দিয়ে টাকা তুলে দেন, তাদের তিনভাবে কাজ হয়। কিভাবে? প্রথমে হাতের ছাপ দিলেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে কিনা সার্ভার দেখবে। যদি দেখে টাকা আছে, টাকাটা ডেবিট হবে। মনে করুন 500 টাকা মারলেন, 500 টাকা ডেবিট হলো। ডেবিট হয়ে এই টাকা আপনার কেটে নিয়ে এটা ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন এনপিএস কোম্পানিতে যাবে। এনপিএস কোম্পানিতে টাকা যাওয়ার পর এনপিএস সার্ভার আবার প্রসিড করে ওটাকে ঠেলে দেবে। আপনার মনে করুন কেউ যদি নভোপে কোম্পানিতে কাজ করে, নভোপে কোম্পানিতে, কেউ যদি আপনার মনে করুন পেনিয়ার বাই কোম্পানিতে কাজ করে, পেনিয়ার বাই চলে যাবে। কেউ যদি আইসিপি ডিজিটাল টেকনোলজিতে করে, আইসিপি ডিজিটালে চলে যাবে। কেউ যদি ফিনো কোম্পানিতে কাজ করে, ফিনো সার্ভারে চলে যাবে। এই তিনটে বিষয় যখন একভাবে লিঙ্ক থাকবে, একভাবে কাজ হবে, তখন ট্রানজেকশন সাকসেস সবুজ হয়ে যাবে এবং একটা রসিদ বার হবে এবং আপনাকে বেশি টাকা দেবে। এর মধ্যে কোনো একটা ফেল হলো, ব্যাংক থেকে টাকা কাটলো, আপনার এনসিপিআই যে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন সার্ভিস আছে, ওই সার্ভিসে গেল, ওখান থেকে কিন্তু আপনার কোম্পানিতে টাকা আসলো না। মনে করুন ফিনো পেমেন্ট ব্যাংকের কাজ হচ্ছে, ফিনো পেমেন্ট ব্যাংকের সার্ভারে আসলো না, ট্রানজেকশন পেন্ডিং হয়ে গেল, ওই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে গেল। আপনার অ্যাকাউন্টে ওই টাকা রিজার্ভ ব্যাংক কর্তৃক, এনসিপিআই কর্তৃক যেটা ফেরত হবে 7 থেকে 15 ব্যাংক ওয়ার্কিং ডে ওয়েট করতে হবে। আপনারা কি করেন, ওই টাকা ফেরত পাওয়ার জন্য আপনাদের যত রকম ফন্দি ফিকির আছে গিয়ে খাটিয়ে দেন কোথায়? আপনার যে গ্রাহক সেবা প্রতিনিধি আছে তার কাছে। আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দিন তো, যখন আপনার টাকা পেন্ডিং হয় কোনো এটিএমে, আমার নিজের গত পরশু দিনে 5,000 টাকা পেন্ডিং হয়েছে এসবিআই এর এটিএমে। এসবিআই এর সার্ভার এত বাজে হচ্ছে এখন যে ভারতে এত বাজে সার্ভার কেউ আগে দেখেনি। এসবিআই এর এটিএম থেকে টাকা বার করলাম 20,000, 10,000, 10,000, শেষের 5,000 টাকা পেন্ডিং হয়ে কেটে গেল, এখনো পর্যন্ত রিটার্ন আসে না, আজকের ডেটে বলছি। তাহলে ওই যে এটিএম এ টাকা পেন্ডিং হলো, আমরা কি এটিএম কে মারধর করি? এটিএম এ তো এখন কোনো গার্ডও নেই যে গিয়ে মারবেন, এক কিল ঘুষি যা পারে মারবেন, মারতে পারবেন? পারবেন না। তাহলে এটিএম এ গার্ড নেই। এটিএম কে কি কামড়ে নেন না এটিএম কে ভয় দেখিয়ে দেন, এই আমি যাচ্ছি থানায়, ব্যবস্থা হয়ে যাবে? বলেন? বলেন না। তাহলে কেন এই বিসি কে মারছেন? কেন এই বিসি কে ভয় দেখাচ্ছেন? কেন এই বিসির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন? আপনাকে ওয়েট করতে বলেছে 7 থেকে 15 দিন, এক মাস ওয়েট করুন, তারপরেও যদি টাকা না আসে তখন তার উপর প্রেসার করে ক্রিয়েট করুন, বা তখন তাকে বলুন যে আপনার স্টেটমেন্ট দেখান, ওই দিন আপনার টাকা উঠেছে কিনা, বিভিন্নভাবে আপনারা কাজ করতে পারেন। কিন্তু কিন্তু আপনারা কি করছেন, ডাইরেক্ট বিসির উপর অ্যাকশন নিচ্ছেন যে বিসি আমার টাকাটা মেরে দিয়েছে।
এই আমাদের কার্ডে কাজ করলো।
আর আপনাদেরকে জ্বালাবার জন্য, আপনাদেরকে লাগাবার জন্য একটা মেশিন আছে। মেশিনটা হচ্ছে একটা ব্যাংক, আর একটা হচ্ছে ডাইরেক্ট ব্যাংক বিসি, যারা ব্যাংকের পক্ষ থেকে বিজনেস করেসপন্ডেন্ট পেয়েছে, মানে যারা ব্যাংকের বই তৈরি করতে পারে, তারা আপনাদেরকে খাপাচ্ছে। কি খাপাচ্ছে? অমুক সিএসপিতে গিয়ে তুমি হাতের ছাপ দিয়ে টাকা তুলতে গিয়েছিলে, ওর টাকা, তোমার টাকা তো ঝেড়ে দিয়েছে বলে একটা স্টেটমেন্ট বার করে দিয়ে দিচ্ছে, বলছে যাও এটা নিয়ে যাও, তোমার টাকা ঝেড়ে দিয়েছে, ওরাও এইভাবে কাজ করছে বলেই তো আমাদের এই দশা বলে এই যে কথাটা বলে দিল, আপনার কানে বিষ ঢাললো বিসি, আপনার কানে বিষ ঢাললো কোনো ব্যাংকের ছোটখাটো ম্যানেজার বা আমচে চামচে যে হোক। এরপরে আপনার মাথা খারাপ, কিভাবে আব্দুর রহিমকে গিয়ে মারা যাবে, কিভাবে ইব্রাহিম বাবুকে গিয়ে মারা যাবে, কিভাবে আব্বাসকে গিয়ে মারা যাবে, আরো ইত্যাদি ইত্যাদি যত না, যে এদেরকে কিভাবে মেরে শেষ করে দেওয়া যাবে। কিন্তু এদেরকে মেরে শেষ করলে হবে না তো, এরাই তো আপনার গ্রামে পরিষেবা দিচ্ছে। এই লকডাউনের বাজারে সব থেকে বেশি কাজ করেছে বিসিরা, যারা হাতের ছাপ দিয়ে টাকা তোলে তারা সব থেকে বেশি কাজ করেছে। ব্যাংক যেখানে পরিষেবা দিচ্ছে 200 জন, বিসিরা পরিষেবা দিচ্ছে 600 জন। ব্যাংকের 3 ডবল একটা বিসি কাজ দিতে পারে, ভোর 5টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ দিচ্ছে। এরপরে আপনারা বিসিদেরকে যদি এইভাবে প্রেশান করে বিসিদেরকে উঠিয়ে দেন, আপনাদের সুবুদ্ধিতার পরিচয় দিচ্ছেন বলে আমার মনে হয়নি। আপনারা যেমন এটিএম এ টাকা আটকে গেলে কোনোভাবে এটিএম কে কামড়া কামড়ি করেন না, কোনোভাবে ওই এটিএম এর বিরুদ্ধে থানায় কেস ফাইল করেন না, সেই রকম কোনো বিসিতে আপনি যখন টাকা তুলতে যান, টাকা যদি পেন্ডিং হয়, আপনারা কখনো এই বিসিকে পিটাবেন না, বিসির উপর প্রেসার ক্রিয়েট করবেন না। সোজা চলে যাবেন ব্যাংকে, ম্যানেজারের কাছে একটা ফর্ম ফিল আপ করে জমা করবেন, চার্জ ব্যাক ফর্ম, প্রয়োজনে সিএসপি যার কাছে টাকা তুলতে গেছিলেন ওর কাছ থেকে ফর্মটা নিয়ে নেবেন, charge back form fill up করে আপনি সোজা ব্যাংকের ম্যানেজারকে জমা দেবেন, 3 থেকে 5 দিনের মধ্যে ওই টাকা আপনার অ্যাকাউন্টে রিটার্ন চলে আসবে। আপনারা কি করেন, আমরা যখন বলি যে এই ফর্মটা ফিল আপ করতে হবে, আপনার এখানে টাকা তুলেছি, আপনার সাথে বুঝে নেবো, ব্যাংকের সাথে বুঝবো না, এই কথাটা হচ্ছে একেবারে পাক্কা গান্ডুমো, মূর্খামি, মূর্খামির চরম সীমায় আপনি আছেন এই কথাটা যখন বললেন। কেন? আপনার টাকা তো আপনার টাকা আপনি এটিএম এ তুলতে গেছেন, এটিএম এর সাথে বুঝে নিতে পারেন তো, ঘুষি ঘাসা মেরে দেবেন, দেখবেন কত হাজার ভোল্ট কারেন্ট মারে। আপনি তো অনেক কিছু বুদ্ধিমান হয়েছেন, একবার এই কাজটা করে দেখুন তো, এটিএম এ কিছু ঘুষি ঘাসা মেরে দেবেন যে আপনার সাথে আমার ট্রানজেকশন, আপনার সাথে আমার ধস্তাধস্তি হবে, আমি কোনো ব্যাংকে যেতে পারবো না টাকা ফেরতের জন্য, এটা বলেন। তাহলে এইটা যেহেতু এটিএম এর সাথে করেন না, কেন আমাদের সাথে করবেন? আমাদেরকে একটা এটিএম মেশিন মনে করুন, কারণ আপনি তো এটিএম এ গেলে ওইটা এটিএম গুজলে টাকা পান, এখানে হাতের ছাপ দিলে টাকা পান, এইটুকুই পার্থক্য। আর সিস্টেমটা একই, সেটাও অটোমেটিক রিফান্ড আসে, এটাও অটোমেটিক রিফান্ড আসে। যদি আপনার তাড়া থাকে ব্যাংকে যেতে হবে।
এটাই আপনাদের কাছে অনুরোধ, কোনো বিসির উপর প্রেসার ক্রিয়েট করবেন না। আপনি বিষয়টা বুঝুন, আপনার টাকা যদি ফেল্ড হয়ে থাকে, পেন্ডিং হয়ে থাকে, কোনো কারণে কেটে গিয়ে থাকে, 7 থেকে 15 ব্যাংক ওয়ার্কিং ডের মধ্যে রিটার্ন আসবে। 7 থেকে 15-র পরেও বলতেছি ওটা এক মাসও লাগতে পারে, কারণ এখন লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ এই ইপিএস এর মাধ্যমে টাকা তুলছে, ব্যাংক পরিষেবা দিচ্ছে না। সারা দিন ব্যাংক বসে আছে, আমি বলে দেবো আপনি আসুন আমার এলাকায়, আমি দেখিয়ে দেবো, সারা দিন ব্যাংক বসে আছে, 11:30 থেকে 12টা থেকে বিকাল 4টে পর্যন্ত বসে বসে মাইনে গুনছে। কেন? তারা বলছে আমাদের কাছে টাকাই নেই। কিন্তু বিসিদের কাছে কিছু হলো না কিছু হলেও টাকা আছে, কম হলেও তারা 100, 200, 500 পরিষেবা দিচ্ছে। এই সমস্ত বিসি না থাকলে বর্তমানে আপনাদের যে ওই 500 টাকা করে তুলতে পেরেছেন ওইটাও পারতেন না। কিছু কিছু ব্যাংক আছে তারা তো 200-300 টাকা দিতেই চাচ্ছে না, বলছে 500 হাজারের উপরে হলে আসবে, এইরকমও ব্যাংক আছে। তাহলে আপনারা এদেরকে প্রেসার ক্রিয়েট করে তুলছেন কেন? এগুলো হচ্ছে আপনাদের ভুল। আপনারা বুঝুন এবং এই নোটিশটা পড়ে তবেই টাকা তুলবেন। কোনো কারণে যদি টাকা আটকে যায় 7 থেকে 15 দিনের মধ্যে আপনার টাকা রিটার্ন চলে আসবে, এইটা বলে আপনি হাতে ছাপ দেবেন। যদি এই শর্তে রাজি হন তাহলে আসবেন দোকানে, আর নাহলে আপনাদেরকে নমস্কার, আসসালামু আলাইকুম। এর থেকে বেশি কিচ্ছু বলতে পারবো না দাদা, ঠিক আছে? আপনাদের যাদের পছন্দ এই ইপিএস এর মাধ্যমে টাকা পেন্ডিং হলেও আপনারা মেনে নিতে পারবেন, 7 দিন 15 দিন ওয়েট করতে পারবেন, তারা দোকানে আসবেন। আমার দোকানে নয়, কোনো দোকানে যাবেন না এই ইপিএস এর, কোনো অনলাইনের দোকানে যাবেন না। আপনার রিচার্জও পেন্ডিং হতে পারে, রিচার্জও 72 ঘন্টা পরে ঢুকতে পারে, কিচ্ছু করার নেই। এটা হচ্ছে অনলাইন সার্ভার। সার্ভার যারা বোঝে না, যারা জানে না, যারা জানার চেষ্টা করে না, তারা ভারতের লোক নয়, বেনাগরিক করে দেয়াই ভালো। সার্ভার বুঝবে না ভারতে থাকবে, লিঙ্ক বুঝবে না ভারতে থাকবে, এটা আমার যেন খুব খারাপ লাগছে। তাকে নাগরিক বলে মনে হচ্ছে না। একটা বাচ্চা ছেলে যে এইমাত্র হয়েছে, কিছুদিন পর লিঙ্ক বুঝে যাবে, ও পাবজি বুঝে যাবে, আরো বিভিন্ন গেমও বুঝে যাবে, আর লিঙ্ক বুঝবে না? সব লিঙ্ক বোঝে। এটা কিন্তু অন্যায়ভাবে বিসিদের উপর প্রেসার ক্রিয়েট করা হচ্ছে। তো এইগুলো বুঝুন এবং সাবধানে আপনারা আপনাদের বিসিদের সাথে ব্যবহার করুন, নাহলে এই বিসি যখন উঠে যাবে আপনারা বুঝতে পারবেন এই বিসিগুলোর কত দাম ছিল। এই বিসিগুলোর জন্যই কিন্তু আজ বিভিন্ন ভারতবর্ষে ছোটখাটো ব্যাংকগুলো কিন্তু অন্যান্য ব্যাংকের সাথে মার্জ করতে বাধ্য হচ্ছে, কারণ আগে ব্যাংকে ট্রানজেকশন হতো। বিসি আপনার গ্রামে হয়ে এখনো আপনি সেই বিসির কাছে ট্রানজেকশন করছেন, যার কারণে ব্যাংকের আর প্রয়োজন নেই, যার কারণে ওই ব্যাংকগুলো অন্যান্য ব্যাংকের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। আপনার গ্রামে পরিষেবা দিতে গিয়ে ওই যদি বিসি মার খায়, ওই রকম বিসি আর তৈরি হবে? কয়েক লক্ষ লক্ষ বিসি আছে সারা ভারতবর্ষে, সবার ট্রানজেকশন পেন্ডিং হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। কেন? আপনারা গুজব ছড়িয়েছেন, গ্রাহকদের বলছি, আপনারা গুজব ছড়িয়েছেন যে 500 টাকা ঢুকেছে, ওইটা যদি না তুলি নাকি উঠে চলে যাবে, অন্যের অ্যাকাউন্টে চলে যাবে। আবার কি গুজব ছড়িয়েছেন শুনবেন আপনারা? কি গুজব ছড়িয়েছেন? যে যাদের অ্যাকাউন্টে 50,000 60,000 টাকা আছে ওই টাকাটা নাকি বেরিয়ে যাবে।
মানে আপনার অ্যাকাউন্টে 1 লাখ টাকা আছে, ওই টাকাটা আব্দুর রহিমের অ্যাকাউন্টে চলে আসবে, এরকম একটা ব্যাপার। এগুলো রিজার্ভ ব্যাংক ঘোষণা করেছে যে আপনার টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যাবে। দেশে আইন নেই। আপনারা তো ভয় পাচ্ছেন যে আপনার 25,000 টাকা আছে, সবাইকে বিলিয়ে দেবে, তাহলে তো আমি গরিব হয়ে যাবো। তাড়াতাড়ি গিয়ে লাইন দিয়েছেন, হাতের ছাপ হাতের ছাপ হাতের ছাপ দিয়ে দিয়ে টাকা আটকে গেল। শেষে ভাঙতে আসছেন বিসির অফিস। বিসি কত মেহনত করে ওই অফিস করেছে জানেন? তার কত রক্ত ঘাম ঝরে গেছে জানেন? তার জীবনের পুরো পরিশ্রমটা ওই দোকানে দিয়েছে জানেন? আর যে সমস্ত বিসি কাজ করে দেখবেন 90% সিসিটিভি ফুটেজের আন্ডারে থাকে। আমার এই দোকানে সিসিটিভি 6টা ক্যামেরা লাগানো আছে, 6 চোখ, বাইরে দুটো ভেতরে 4টে। কেন লাগানো আছে? আমরা যাতে কোনো অন্যায় না কাজ করতে পারি, আপনারাও যাতে কোনো অন্যায় না কাজ করতে পারেন। তাহলে এর পরেও আপনারা ভাবছেন আমরা চুরি করব। চোরেরা কখনো সিসিটিভি লাগিয়ে চুরি করতে যায়? আপনারা কোনো দেখেছেন কোনো ডাকাতি হচ্ছে আর পেছন দিয়ে বড় একটা ভিডিও ক্যামেরা ধরে রাখছে, এই হেভি সুন্দর করে ডাকাতি হচ্ছে, এরকম দেখেছেন? তাহলে কেন এরকম করছে? ওয়েট করুন 1 মাস পর্যন্ত, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে রিফান্ড চলে আসবে। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন, এবং আমার রাগ বেশি প্রকাশ হয়ে গেছে এর জন্য আমাকে ক্ষমা করবেন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন। অসংখ্য ধন্যবাদ।